হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এখন নগাঁও আইছি। আপনাদের বাড়ি কোথায় একটু বলেন তো? বাড়ি কোথায় বলেন?
নগাঁও।
নগাঁও, হ্যাঁ, পুরোপুরি ঠিকানাটা বলেন।
দুর্গাপুর থানা।
দুর্গাপুর থানা, পোস্ট অফিস?
আর ইয়ে, ফুলপুর।
ফুলপুর। হ্যাঁ, এলাকাটা?
এলাকা নগাঁও।
নগাঁও, হ্যাঁ। বাড়ির নাম?
দত্তপাড়া।
না, বাড়ির নাম, বাড়ির নাম।
বাড়ির নাম?
হ্যাঁ।
বাড়ির নাম তো
আপনার নাম বলেন।
খোরশেদ আলম।
খোরশেদ আলম, হ্যাঁ, হাজি সাহেব। জি, আচ্ছা, উনি হাজি সাহেব, উনি একজন মসজিদ দিছে, জায়গা দিছে, আল্লাহর নামে আল্লাহর ঘর মসজিদ করছে। সামনে একটা জায়গা আছে, উনি এখানে একটা মাদ্রাসা করব। তো উনির আশা আল্লাহ যদি পূরণ করে, দশের লাড়ি একের ফোজা, আপনারা সবাই সহযোগিতা করবেন। এখানে এতিম বাচ্চাও যদি আসে, কোনো সমস্যা নাই। এখানে ভালো ভালো হুজুর থাকবে, এখানে একটা মাদ্রাসা হবে। আর একতলা যদি প্রথমে হয়, পরে আস্তে আস্তে দোতলা তিনতলা হইব, কিন্তু জায়গা এক কাঠার মতো হবে। আল্লাহ ভরসা। দেশ বিদেশ সবাই আপনারা জিনিসটা ফলো করবেন। উনি অনেক অত্যন্ত ভালো মানুষ, উনি বড় মনের মানুষ বিধায় আল্লাহর ঘর মসজিদটা দিছে। আর এখানে মসজিদের সামনেই আপনার মাদ্রাসা হইব।